মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমরাও ভালো আছি, মামিও ভালো আছে, সবাই সুস্থ আছি। তো আজকে হচ্ছে সানডে। তো Sunday is a fun day, এটা আগে বলতাম, এখন আমার লাইফ থেকে ফান হারিয়ে গেছে, because এখন তো কোথাও যাওয়া হয় না, বাচ্চা ছোটো, তো ঘরেই আছি। তো আজকের দিনটা কীভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো মাম্মাম আর মাম্মামের পাপা এখানে আরামসে ঘুমাচ্ছে দুজনে, একজন চাদর গায়ে দিয়ে একজন কম্বল মুড়ি দিয়ে বিন্দাস ঘুমাচ্ছে। তো আমাকে এখন কাজ সেরে নিতে হবে।
আমি যাচ্ছি নিচে মাছ কিনতে, মা এখনো আসেনি, দেখা যাক কখন আসে। মাছটা কিনে আনি, আজকে একটা মাছের স্পেশাল আইটেম বানাবো মাছের।
মা চলে এসছে, মাম্মাম ঘুমাচ্ছে। আজকে সকালে ব্রেকফাস্টে খাবো মাখনা। মাখনা এরকম বাটার দিয়ে ভেজে খেতে কিন্তু দারুণ লাগে। তো হঠাৎ করে মাসিরা চলে এসেছে মামামকে নাচাতে। মাসিরা কোথা থেকে খবর পেয়েছে জানি না, তো এসে 51,000 টাকা চাইছে। এবার আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম না, এবার 51,000 টাকা কোথা থেকে পাবো? তারপরে বলছে 31,000 টাকা, 21,000 টাকা, কিন্তু আমার বর বলছে 10,000 টাকার কমে পারবো না, এর বেশি আর হবে না, কারণ আমাদেরও একটু খরচা আছে, প্রবলেম আছে, হবে না। তো তারপরে ওরা অনেক কষ্টে রাজি হয়েছে। তারপর হচ্ছে নতুন শাড়ি দিলাম, আর সিধে দিতে হয় চাল, তেল, আলু ফালু এইসব নিল। আবার বললো আমার একটা তাহলে নতুন পারফিউম দে, তো আমার পারফিউম কেনা ছিল নতুন, তো ওটাও দিয়ে দিলাম মাসিদেরকে। তো মাম্মামকে নাচালো, আশীর্বাদ আশীর্বাদ করলো।
আর আমার বাচ্চার বাবার ভালো হোক।
ভালো হয়ে গেছে পাওনা।
হ্যাঁ।
তারপর মাম্মামকে স্নান ধান করিয়ে ওষুধ খাওয়ানো হলো। ওষুধ খাইয়ে মাম্মাম এবার শুয়ে আছে। আজকে মাম্মামের পাপা ওকে স্নান করিয়েছে, করিয়ে ওর যে ওষুধ দিয়েছে ভিটামিনের, ভিটামিন ডি, A to Z, ওইগুলো খেয়ে দিয়ে যে বিন্দাস শুয়ে আছে। আস্তে আস্তে নিজের থেকে যে কোলে নিয়েছি ঘুমিয়ে পড়েছে।
তো রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। এখানে আছে ভাত, আর ভাতের মধ্যে দেওয়া হয়েছে ভেন্ডি ভাতে। আর এখানে বানিয়েছি দই কাতলা, বললাম স্পেশাল, এই যেটাই হচ্ছে স্পেশাল দই কাতলা। আর এখানে লাল শাক ভাজা, ব্যাস এটাই আজকের মেনু।
এদিকে আমারও স্নান বান হয়ে গেছে কমপ্লিট। এই নাইটিটা আমি কিনলাম, কালার কম্বিনেশনটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা, বাইরে একদমই রোদ ওঠেনি।
বন্ধুরা, তো চলে এসেছি এখন সন্ধ্যেবেলায়, এখন বাজে 6:40, আর চলে এসেছি ডাইরেক্ট রান্না করে এসেছি। এখন মাকে একটু চিকেন নাগেটস ফ্রাই করে খাওয়াবো, তার জন্য মা একটু পর চলে যাবে, তো এখন ওটাই ফ্রাই করবো। তো চলো, রেডি হয়ে গেছে এখানে চিকেন নাগেটস, আর এগুলো হচ্ছে চিকেন পপলেটস, সাথে দিয়ে দিয়েছি চিলি সস।
এখন বেজে গেছে 9টা, আর আমি এখন মামার সাথে এখন খেলু খেলু করছি। তো এখন রাত্রে রান্না হয়নি, পাপা একটু বেরিয়েছে, পাপা এলে ওকে ধরলে আমি রান্না বসাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। Tata and good night.